Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
বর্তমানে নবীন হতে প্রবীণ সকলেই গা ভাসিয়েছেন AI এর নতুন ট্রেন্ডে। নিজস্ব ছবি দিলেই তৈরি হয়ে যাচ্ছে নানান সুন্দর মুহূর্ত বা বিশেষ কোনো ব্যক্তির সাথে সুন্দর কোনো ছবি। ছবি দিয়ে তৈরি হতে পারে মিনিয়েচার। কিন্তু এই ফাঁদে পা দিয়ে কি বাড়ছে প্রতারণার আশঙ্কা? বা এই ট্রেন্ডে গা ভাসাতে গিয়ে নিজের ব্যক্তিগত তথ্য ছড়িয়ে পড়ছে না তো? সাইবার বিশেষজ্ঞরা এ নিয়ে নানান মন্তব্য করেছেন। সাইবার বিশেষজ্ঞ অনির্বাণ মিশ্র জানিয়েছেন, পুরুষ মহিলা নির্বিশেষে নিজস্ব ছবি যখন কোনো তৃতীয় ব্যক্তির কাছে ভাগ করে নিচ্ছেন, তখন সেই ছবির সাথে ব্যক্তিগত তথ্য তৃতীয় ব্যক্তির কাছে পৌঁছে যাচ্ছে। গুগলে ছবি দিচ্ছি মানেই সেটি একেবারে নিরাপদ, এমন ভাবার কোনো অর্থ নেই। AI এর অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মিস্টার সেনগুপ্ত। তিনি বলেছেন, ইতিমধ্যে নিজেদের অনেক তথ্য ফাঁস হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের প্রচুর ছবি রয়েছে, কাজেই এতে নতুন করে কোনো প্রাইভেসি সংক্রান্ত চিন্তা আছে বলে আমার মনে হয় না। ট্রেন্ডে গা ভাসাতে গিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনছেন না তো? ব্যুরো রিপোর্ট, কলমে নম্রতা মুখার্জি, ভিডিও এডিটিংয়ে প্রসূন মান্না ও আমি রং নিউজের রিপোর্টার রূপা সরকার। Rong News মানে রঙিন নয়, সত্যের গভীরে।